প্রেম করো করতাম আর এখন বয় করে ছাড়লে কেন ছেড়ে গেছে কারণ ছাড়াই ভেবে দেখিনি রাখতে জানো না থাকতে চাইনি নতুন কেউ জুটেছিল কি তার হতে পারে নতুন কাউকে খুঁজনি প্রয়োজন মনে করিনি মনে পড়েনি তাকে আসতে পারে আবার ভালোবাসবে তবে ভালোবাসা শেষই হলো কবে জীবন শেষ দেখছি হ্যাঁ জীবনের শেষ পৃষ্ঠাই খুঁজছি তার জন্য মায়া হয় না স্মৃতিগুলো ঘুমাতে দেয় না এভাবে আর কতদিন বেঁচে আসি যতদিন কাছে পেতে ইচ্ছে করে না বেঈমানরা কাছে আসে না কখনো যদি বলে ভালোবাসে দরজা সব সময় খোলা আছে